আজকে আমরা বৃত্তাকার বিন্যাস সম্পর্কে জানব। এর আগে তোমরা লিনিয়ার বিন্যাস মানে রৈখিক বিন্যাস জেনেছো। তো আমাদের রৈখিক বিন্যাসের সঙ্গে বৃত্তাকার বিন্যাসের একটু তফাৎ রয়েছে। রৈখিক বিন্যাসে আমাদের দুটো প্রান্তবিন্দু পাওয়া যায়, কিন্তু বৃত্তাকার বিন্যাসে কোনো প্রান্তবিন্দু থাকে না। তো প্রশ্ন হচ্ছে, যদি কোনো একটা বৃত্তাকার বৃত্ত বরাবর আমরা কয়েকজনকে যদি বিন্যস্ত করতে চাই, তাহলে আমাদের কিভাবে কত রকম ভাবে কত বিভিন্ন রকম ভাবে বিন্যস্ত করা যাবে বা কত বিভিন্ন বিন্যাস সংখ্যা হবে সেটা আমরা বের করব। তো আমি একটা উদাহরণ দিয়ে বলি। মনে করো এখানে ছটা জায়গা রয়েছে, মানে ছটা বালককে আমি একটি বৃত্তাকার ভাবে সাজাতে চাইছি। তো ছ ছজন বালককে যদি বৃত্তাকার ভাবে সাজাতে চাই, সেক্ষেত্রে আমাদের বিন্যাস সংখ্যা কত হবে? তো এই এইখানে উদাহরণ দেওয়ার আগে মনে করো আমি এক একটু উদাহরণ দিই। মনে করো এটা হচ্ছে পর্দা দেওয়া রয়েছে, এই পর্দার আড়াল থেকে একজনকে আমি এখানে দিয়ে দিলাম। তো সে গিয়ে কটা সিট পাচ্ছে খেয়াল করো, যেহেতু এটা বৃত্তাকার ভাবে রয়েছে, তো তাকে কিন্তু আমি এই ছটা সিট দিতে পারছি না। কেন দিতে পারছি না? দেখো, সে ছ রকম ভাবে বসতে পারবে না, সে এক রকম ভাবে বসতে পারবে। তার কারণ হচ্ছে সে একটা সিটে মনে করো এই সিটটাতে এই সিটটাতে মনে করো সে বসলো। এবার আমি তাকে আবার এই পর্দার এপারে নিয়ে চলে এলাম এবং এই বৃত্তা বৃত্তটা মনে করো একটা চাকা রয়েছে, আমি চাকাটাকে একটু ঘুরিয়ে দিলাম। তো একটু ঘুরিয়ে দিলে কি হবে, সিটগুলো যেহেতু একদম একই রকম দেখতে, ও পরের বারে ঢুকে কিন্তু আর সিট চিনতে পারবে না। তাহলে ও কিন্তু একদম একই রকম ভাবে বসবে। আগে আমাদের লিনিয়ার পারমুটেশনের ক্ষেত্রে কি হতো, যে ও গিয়ে যদি এরকম ছটা সিট থাকতো তাহলে ও এই দিক থেকে মনে করো প্রথম সিটে বসতে পারতো, দ্বিতীয় সিটে বসতে পারতো, তৃতীয় সিটে বসতে পারতো, চতুর্থ সিটে, পঞ্চম সিটে, এইভাবে ও বসতে পারতো। কিন্তু যেহেতু এটা বৃত্তাকার, ও গিয়ে কোনটা প্রথম কোনটা দ্বিতীয় এটা আর ও খুঁজে বের করতে পারবে না। একবার যদি ওকে বসিয়ে আবার বের করে আনি, ও প্রথমবারে কোনটায় বসেছিল ও কিন্তু সেটা আর চিনতে পারবে না। সেই জন্য এই প্রথম জনের জন্য বসতে পারবে সে একরকম ভাবে, যেহেতু ও দ্বিতীয়বারে ওকে ওই একটু চাকাটা ঘুরিয়ে দিয়ে যদি ওকে আমি বসতে দিই, ও আর সিটটা চিনতে পারছে না, তাহলে ও কত নম্বর সিটে বসেছিল, এবার কত নম্বরে বসবে সেটা আর যেহেতু বুঝতে পারছে না, সেই জন্য ওর ক্ষেত্রে বসার অপশন হচ্ছে একদম একটা। তো দ্বিতীয় জন এর ক্ষেত্রে সে যে এইবার দেখো একজন এখানে বসে গেছে, তো একজন বসে গেছে, তাহলে দ্বিতীয় যেজন ঢুকবে সে এই একজনের পরে তাহলে এটাকে মনে করছে দ্বিতীয় সিট, এটাকে মনে করছে তৃতীয় সিট, এটাকে মনে করছে চতুর্থ সিট, এটাকে মনে করছে পঞ্চম সিট, এটাকে মনে করছে ছ নম্বর সিট। তাহলে তার জন্য বসার অপশন হচ্ছে কিন্তু পাঁচটা, কারণ ও একজন বসে আছে, তাহলে ও হয় দ্বিতীয়টায় বসতে পারে, নয় তৃতীয়টা। এবার কিন্তু ও সিট সব চিনতে পারবে, কারণ একজন বসে আছে তার থেকে কত নম্বর পরে, সেটা ঘড়ির কাঁটার দিকে হোক বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে হোক, সে কিন্তু চিনে বসতে পারবে। তাহলে পাঁচ রকম ভাবে বসতে পারবে। ঠিক একইভাবে তৃতীয় জন সে তাহলে দুটো সিট এনগেজ হয়ে গেছে, তাহলে সে চার রকম ভাবে বসতে পারবে। চতুর্থ জন সে তিন রকম ভাবে বসতে পারবে, পঞ্চম জন দু রকম ভাবে বসতে পারবে এবং শেষ জন একরকম ভাবে বসতে পারবে। সুতরাং এক্ষেত্রে আমাদের বিন্যাস সংখ্যা হলো ফ্যাক্টোরিয়াল ফাইভ। তো দেখো যতজন ছিল তার থেকে কিন্তু এক কম হয়েছে। সুতরাং যদি আমি এন জনকে নিয়ে এরকম বিন্যাস করতে চাই একটি বৃত্তাকার ভাবে, তাহলে আমাদের কিন্তু বিন্যাস সংখ্যা হবে ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ান। এরপর আমি একটু আর একটু উদাহরণের সাহায্যে একটু আলোচনা করছি যে এই বৃত্তাকার বিন্যাসে অ্যান্টি ক্লকওয়াইজ বিন্যাস আর ক্লকওয়াইজ বিন্যাস কখন সেম হয়ে যাবে, মানে ঘড়ির কাঁটার দিকে আর ঘড়ির কাঁটার বিপরীত দিকের বিন্যাস কখন সেম হয়ে যাবে। মনে করো একটা বৃত্তাকার ভাবে মনে করো চারজন বালক এখানে বসতে চাইছে, তো তাহলে চারটি সিট আমি বানিয়েছি। তো এখানে সবসময় তোমার এই যেহেতু প্রথম জনের জন্য একটাই অপশান, তো তোমার হিসাব করতে গেলে একজনকে তোমার ফিক্সড করতেই হচ্ছে। তো আমি মনে করছি এখানে এ বসছে, আমি যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিই, বিপরীত দিকে যদি হিসাব করি তাহলে এ বি সি ডি, ঠিক এই চারজনে আরো কিভাবে বসতে পারে খেয়াল করো। এখানে এ, দেখো এখানে বি দিয়েছিলাম, তো এখানে বি রাখলাম, শুধু সি আর ডি এর বসার জায়গাটা পাল্টে দিলাম, ডি প্রথমে দিলাম, সি পরে দিলাম, তো তাহলে আরেকটা আলাদা বিন্যাস হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে আমি এই ক্ষেত্রেও চারটি চারজন বালকের বিন্যাস যদি করি, এ কে এখানে রাখলাম আর বি জায়গায় আমি এই সি বসালাম, তাহলে এখানে দিলাম বি, এখানে দিলাম ডি। ঠিক একইভাবে এ কে ফিক্সড রাখলাম, সি কেও ফিক্সড রাখলাম, তাহলে এই দুটো চেঞ্জ করতে চাইছি, তাহলে ডি বি। আচ্ছা, তাহলে সি বি দিয়ে হয়ে গেছে, সি দিয়ে হয়ে গেছে। এবার দ্বিতীয় জায়গায় আমি ডি কে বসাচ্ছি, তাহলে ডি কে বসালে এখানে কি হবে? এখানে হবে বি সি, আর একটা কি হতে পারে? আর একটা হতে পারে এখানে ডি, আর এইখানে হচ্ছে সি, আর এইখানে হচ্ছে বি। খেয়াল করো এক্ষেত্রে চারজনের নিয়েছিলাম, কটা আলাদা আলাদা বিন্যাস পেলাম? দেখো একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। আমরা বলেছিলাম চারজনের নিয়ে যদি বৃত্তাকার বিন্যাস করি এক ফ্যাক্টোরিয়াল এক কম হবে, ফোর মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল থ্রি। তো এইখানে একটা জিনিস দেখার, দেখো এ বি এটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ রয়েছে, এইদিকে বি সি ডি, ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ এটাও হয়েছে, এটাও হয়েছে। এবার এখানে একটা জিনিস দেখো, এই যে এ এই এই anti clockwise B C D, ঠিক এই লাস্টেরটা দেখো এ বি সি ডি, দেখো দুটো কিন্তু একেবারে সেম, একটা ক্লকওয়াইজ আর একটা অ্যান্টি ক্লকওয়াইজ। তো এইগুলো যখন যেহেতু আমরা আমাদের বিন্যাস মানে হচ্ছে অর্ডার, অর্ডার অনুযায়ী হয়, তাহলে এই দুটো কিন্তু এমনি আমাদের আলাদা, কিন্তু যদি সিমেট্রিক কোনো বস্তু হয় তার ক্ষেত্রে কিন্তু এ দুটো সেম হিসাবে আমরা কাউন্ট করব। ঠিক এখানেও তাই আরো দুটো হয়তো সেম পাওয়া যাবে। তো তার মানে হচ্ছে ক্লক অ্যান্টি ক্লক ঘড়ির কাঁটার বিপরীত দিকে তিনটা আর ঘড়ির কাঁটার দিকে তিনটা। তো যখন আমরা আমাদের ছটা বিন্যাস এখানে পেয়েছি, এক ঘড়ির কাঁটার দিকে পাচ্ছি, ঘড়ির কাঁটার দিকে পাচ্ছি আমাদের তিনটে বিন্যাস, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে হচ্ছে তিনটা বিন্যাস। তো আমি একটা এখানে বললাম যে এটার সঙ্গে এটা একদম সেম হয়েছে, ঠিক এখানে তুমি ভিতরেও দেখলেও বুঝতে পারবে যে কার সঙ্গে কারটা সেম রয়েছে। দেখো এটা হচ্ছে এ সি বি ডি, আর ঠিক এইটা এ সি বি ডি। দেখো তাহলে এইটা আর এইটা সেম রয়েছে। ঠিক একইভাবে তুমি যদি দেখো এইটার সঙ্গে এই সেকেন্ডটাও সেম রয়েছে। তো এগুলো যখন মানুষের ক্ষেত্রে আমরা বিন্যাস সংখ্যা হিসাব করব, নন সিমেট্রিক জীব কোনো বস্তুর ক্ষেত্রে যখন হিসাব করব তখন কিন্তু আলাদা হিসাবে ধরা হবে, আর যখন সিমেট্রিক কোনো বস্তুর ক্ষেত্রে ধরা হবে সেক্ষেত্রে কিন্তু আমাদের এগুলো কিন্তু একই বিন্যাস ধরে নেওয়া হবে। সেক্ষেত্রে আমাদের বিন্যাস সংখ্যাটা হবে ফ্যাক্টোরিয়াল ফোরকে কিন্তু দুই দিয়ে ভাগ করতে হবে। তার মানে হচ্ছে যদি সরি ফ্যাক্টোরিয়াল থ্রি এখানে বলেছি, চারজন বালককে নিয়ে আমরা বিন্যাস করেছি, তার মানে ফ্যাক্টোরিয়াল থ্রি হচ্ছে সার্কুলার বিন্যাসে। তো তাহলে আমাদের যদি এন সংখ্যক বালককে নিয়ে আমরা বৃত্তাকার বিন্যাস করি তাহলে সেটা হচ্ছে আমাদের এন মাইনাস ওয়ান হওয়ার কথা। আর সিমেট্রিক বস্তুর ক্ষেত্রে কি হবে, এন মাইনাস ওয়ানের ফ্যাক্টোরিয়াল হওয়ার কথা, সিমেট্রিক বস্তুর ক্ষেত্রে কিন্তু আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে। এটাই হচ্ছে থিওরি। আমি একটা যদি উদাহরণ বলি, সিমেট্রিক বস্তু মানে কি, মনে করো মুক্তোর মালা। তো যেহেতু মুক্তোগুলো বিভিন্ন বর্ণের হলেও যেহেতু প্রত্যেকটা মুক্তো তোমার হচ্ছে সেম সাইজ, প্রত্যেকটি মুক্তো একদম সেম সাইজ, একই দেখতে, তাই এদেরকে বলা হয় সিমেট্রিক বস্তু। তো এই সিমেট্রিক বস্তুর ক্ষেত্রে আমাদের কিন্তু বিন্যাস সংখ্যাটা দুই দিয়ে ভাগ করতে হবে। এগুলো একদম সিমেট্রিক, প্রত্যেকটা একই রকম দেখতে, কালার আলাদা হলেও। দেখো আমরা যদি এই বৃত্তাকার ভাবে বস্তুগুলো রেখে দিই, একটু আগে আমি এবিসিডি রেখেছিলাম, সেক্ষেত্রে আমরা দেখেছি কালার আলাদা করে তুমি যদি বসাও, তো আমি চারটির জন্য বলছি, চারটির জন্য তোমার বুঝতে সুবিধা হবে। মনে করো এটা হচ্ছে রেড কালার, সেকেন্ডটা হচ্ছে বেগুনি কালার, আচ্ছা এটা হচ্ছে নীল কালার, পরেরটা হচ্ছে মনে করো গ্রিন কালার দিলাম। তাহলে এখানে চারটি আলাদা বর্ণের মুক্ত রয়েছে। কিন্তু যখন আমি এই এই মনে করো এটাই একটা বিন্যাস, এই যে লাল, বেগুনি, নীল, গ্রিন, এটাই একটা বিন্যাস। এটা হচ্ছে আমি অ্যান্টি ক্লকওয়াইজ ভাবছি। এবারে যখন ক্লকওয়াইজ করব, মনে করো এই এই যে বৃত্তাকার বিন্যাসটা রয়েছে আমি এটাকে জাস্ট ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি মানে উল্টে দিচ্ছি, উল্টে দিচ্ছি মানে কিরকম হবে, তার মানে হচ্ছে এইটা, এই গ্রিনটা এপারে চলে আসবে, এখানে লাল পড়ে থাকবে, এখানে তোমার নীল থাকবে, আর এখানে হচ্ছে আহ তোমার ওই বেগুনিটা থাকবে। আমি একটু কালারগুলো দিয়ে দিই, তাহলে লাল লালের জায়গায় থাকলো, আহ তোমার হচ্ছে এই নীলটা সরি ওটা নীল নয়, এই নীলটা নীলের জায়গায় থাকলো। তাহলে বেগুনিটা বেগুনিটা এই সাইডে চলে এসছে, এটা বেগুনি, আর গ্রিনটা উল্টে দিলে এপারে চলে আসছে। খেয়াল করো এই দুটো কিন্তু একদম সেম, একটা ক্লকওয়াইজ আর একটা অ্যান্টি ক্লকওয়াইজ ভাবা হয়েছে, কিন্তু যেহেতু মালা আমি যদি উল্টে নিয়ে পড়ি তাহলে কিন্তু একদম একই রকম দেখতে হবে, তাই এই দুটো বিন্যাস কিন্তু সেম। তাই আমাদের সিমেট্রিক বস্তুর ক্ষেত্রে সবসময় মনে রাখবো আমাদের বিন্যাস সংখ্যা কিন্তু দুই দিয়ে ভাগ করতে হবে। এইটুকুই হচ্ছে আমাদের বৃত্তাকার বিন্যাসের কনসেপ্ট।